এমপি হওয়া, একটা উপজেলার চেয়ারম্যান হওয়া, একটা মন্ত্রী হওয়া, আমাদের মনে হয় যে এটা খুবই একটা আনন্দের জায়গা। এটা মনে হয় যে হ্যাঁ আনন্দের জায়গা। আপনার যদি 2009 থেকে, হ্যাঁ 2009 থেকে 24 পর্যন্ত যদি দেখেন, এটা খুবই একটা গ্ল্যামারাস জায়গা, কারণ আপনাকে কোনো প্রশ্নের মধ্যে থাকতে হতো না, আপনি নিজের যা ইচ্ছা তা করতে পারতেন।
ক্ষমতা, পদ পদবি, এটা গ্ল্যামারাস আর কি।
কিন্তু আমার কাছে মনে হয় এই প্রজন্মের পরবর্তী পলিটিক্স যারা করবে, এমপি মানুষকে জোর করে বানানো যাবে না। মানে যে তা আসলে এটা আমাদেরকে কঠিন করে দিতে হবে ব্যবস্থাটা। কারণ এমপি হইতে আসছেন আপনি, আপনি জনগণের ম্যান্ডেট নিয়ে আসছেন, আপনি জনগণের কাছে দায়বদ্ধ, আপনি পার্টি প্রধানের কাছে দায়বদ্ধ আর জনগণের কাছে দায়বদ্ধ না, ব্যাপারটা এমন না। কারণ আগে যেটা হইতো, নমিনেশন দিত পার্টি প্রধান, আর মানুষের কাছে কোনো, আপনি তো মানুষ ভোটের জন্য তো মানুষের কাছে যাইতে হইতো না। আপনার দিন শেষে আপনার নমিনেশন যে পাইছে তেই হচ্ছে কি আপনার নির্বাচনে আওয়ামী লীগ থেকে নমিনেশন পাওয়া মানেই হচ্ছে আপনি নির্বাচিত হওয়া, আপনার জনগণের কাছে তো আর আপনি অ্যাকাউন্টেবল না। কিন্তু এখন যেহেতু আমরা এটা নিশ্চিত করতে পেরেছি যে আপনি যদি জিততে চান তাহলে জনগণের কাছে আসতে হবে, এই জনগণের কাছে যদি প্রশ্নের জায়গাটা আসেন তখন আর এই চেয়ারটা আরামের থাকবে না।